বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। নয় কো বনে নয় বিজনে, নয় কো আমার আপন মনে, সবার তুমি আপন যেথায় হে প্রিয়, সেথায় আপন আমার। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার। সবার পানে যেথায় বাহু পসার, সেইখানেতে প্রেম জাগিবে আমারও। গোপনে প্রেম রয় না ঘরে, আলোর মতো ছড়িয়ে পড়ে, সবার তুমি আনন্দ ধন হে প্রিয়, আনন্দ তাই আমারও। বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ তোমার সাথে আমার।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যা কিছু আনন্দের তা ভাগাভাগি করতে হয়, একা কোনো আনন্দ ভোগ করা যায় না। আর আমাদের ছেলেমেয়েরা যেটা করে, ওর দিকে তাকালি কেন, তুই ওর দিকে তাকালি কেন? কিন্তু আমার ভালোবাসার ধন যখন সবাই ভালোবাসবে, আমার এই আংটিটা, এটা যখন সবাই বলবে সুন্দর, তখন আমার কাছে সুন্দর। আমি এটা লুকিয়ে রাখলে তো আমার সৌন্দর্য কেউ টের পেল না। তো প্রেম কখনো লুকিয়ে রাখার জিনিস নয়, আর প্রেম কখনো জোর করে পাবারও জিনিস নয়। এই জিনিসগুলি যদি আমাদের বাচ্চারা বোঝে, তাহলে ওই যে অ্যাসিড মারবো, গুলি করব, অথবা তোকে না পেলে আত্মহত্যা করব, বাইরে সাধের মানব জন্ম একবার এসে আর আসা হবে না, মরবো কেন? যতদিন পারি বাঁচবো, এই পৃথিবীর আলো বাতাস দেখবো। বাচ্চাদের সাথে কথা বলতে হবে আমাদের। পড়ার বাইরে বাচ্চাদের সাথে কেউ আর কোনো কথা বলে না। ওদের অনেক কথা আমি শুনি, আমি কিন্তু কাউন্সিলিং করি। এমনও বাচ্চা আছে আমাকে বলে যে ম্যাডাম আমি যদি আপনার ছেলে হতাম, আমি যদি আপনার মেয়ে হতাম। নিজের মা বাবা পাশে বসে আছে, তারপরে বলছে।
আমি বললাম, বাবা এটা বলা ঠিক নয়। মা সবার মাই মায়ের মতো, আর সবাই বাবার বাবার মতো। তোমাকে বরং সেই সুসন্তানটা হতে হবে যাকে নিয়ে তোমার মা গর্ব করবে, তোমার মা গর্ব করবে, বলবে দেখো এই যে আমার ছেলে, দেখো এই যে আমার মেয়ে। মানুষ হিসেবে এই সাধনা আমাদের চলমান চলতেই থাকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।